আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে কবুতরের যে ক্যাঙ্কার রোগ হয়, এটা কিন্তু অনেকে অনেক টিপস দেয়, ভালো হইব এরকম কিছু বলে অনেক অনেক টিপস দেয়। কবুতরের যে ক্যাঙ্কার রোগটা, এটা হচ্ছে অনেকে বলে যে মুখে গা, মুখে গা না, অরিজিনাল রোগটা হচ্ছে ধোঁটটা, যে ধোঁটটা এটা ফুলে যাবে, আর হচ্ছে ওটার মধ্যে গাও হবে, এরপর হচ্ছে কান্না দানা খাইতে পারবে না, এই জিম ধরে বসে থাকবে। এই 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 জিনিসটা হচ্ছে একটা করোনা সিস্টেম। এটা হইলে শ্বাসনালীটা বন্ধ হয়ে যায় কবুতরের, যার কারণে খাবার খাইতে পারে না, এটা পুরাটাই বন্ধ হয়ে যাবে। যেহেতু অরিজিনাল যে ধোঁটটা, গলা না, ওইটা যে ধোঁটটা যায়, আমি একটু হাত করে দেখানোর চিন্তা ভাবনার চেষ্টা করবো, যদি দেখাইতে পারি আর কি। একদম ভিতরে এই জায়গাটার মধ্যে এটা হচ্ছে শ্বাসনালীটা বন্ধ হয়ে যায়, তখন খাবার খাইতে পারে না কবুতরের। তো আমার আগে অনেকগুলো কবুতর মারা গেছে। এই টিপসটা আসলে কাজে লাগে না, যদি যতটুকু চিকিৎসা করা যায়, এটা বাকিটা আল্লাহ পাক বলতে পারবে। বিশেষ করে ওটারে ওয়াশ করা বেশি জরুরি। ওয়াশ করা বলতে গেলে যারা এই যে কান কাজানির কটন বাল্ব আছে না, এগুলো দিয়া ওয়াশ করার পর, আর এই জিনিসটা হইলে পরে যেহেতু কবুতরের গায়ে জ্বর থাকে, জ্বর জ্বর থাকে, তাইলে মানুষের যে নাপা ট্যাবলেটগুলা খাওয়াই দিতে পারেন অল্প করে, একটা ট্যাবলেটের 4-5 ভাগ করে এক ভাগ খাওয়াই দিতে পারেন। তা আমিও তাই করবো, এর ব্যতিক্রম না। দেখাই যে এগুলা চিকিৎসাগুলা আসলে বাঁচানির মালিক হচ্ছে আল্লাহ, আপনি চেষ্টা করে দেখতে হইব হ্যাঁ সুস্থ হয় কিনা। যে পুরাটা গলায় গা, আমি হচ্ছে এটা এখন ওয়াশ করবো, ক্লিন করবো একদম কটন বাদ দিয়ে। অনেকে অনেক টিপ দিব অনেক করার জন্য, তো এগুলো না করে ক্লিন করার সময় দেখা গেছে অনেক সময় রক্ত বাইরে, তাতে কোনো সমস্যা নাই। আমি যদি দেখাই যে সমস্যাটা কোথায়, দেখাইতেছি সবাই। এই যে দেখেন, এই যে কবুতরের কঙ্কার রোগ দেখেন, এই যে এটা হচ্ছে গাও হয়ে শ্বাসনালী বন্ধ হয়ে যায়। তো চেষ্টা করবেন প্রথমত ক্লিন করার। ক্লিন করার পর যেহেতু ওটার গায়ে জ্বর থাকবে, এতটুকু পরিমাণ নাফা ট্যাবলেট দিয়ে দিবেন।
এরপরে আরও টিপস আছে এগুলা, যেহেতু খাবার যদি হজম না হয়, অনেক গরম যা বলার বাইরে, খাবার যদি হজম না হয় তাহলে রসুন খাওয়াইতে পারেন খাবার হজম হওয়ার জন্য। রসুন একটা অ্যান্টিবায়োটিক সিস্টেম। এরপরে যা করবেন, মানে যেহেতু এটা খাবার খাইতে পারবে না, তো ওরে হাতে তুলে খাবার খাওয়াইতে পারেন, দানাদার খাবার, নরম খাবার যেগুলা। এরপরে ছোলা খাওয়াইতে পারেন। তো এটা বেশিরভাগই ভালো খুব কম হয়, যদিও ভালো কম হয় তাহলে চেষ্টা করে দেখতে হবে ভালো হয় কি না। আমি তার ব্যতিক্রম না, চেষ্টাই করতেছি। এখন হচ্ছে আমি ওটারে যে দারচিনির যে পাউডার, যেটা দারচিনি কয় ইংলিশে সিনামন কয়, এগুলার পাউডার করে রাখছি। এই পাউডারগুলো আমি মুখে দিয়ে দিব। ওটা পানির সাথে খাওয়াইতে পারেন আপনি, ট্যাবলেট দারচিনির পাউডার, তো পানি দিয়া গুলি করে ট্যাবলেট বানায় খাওয়াইতে পারেন, বা এই পানির সাথে মিক্স করে খাওয়াইতে পারেন, বা পাউডার খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নাই। আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। সবাই ভালো থাকবেন। যদি কঙ্কাল রোগের চিকিৎসা করতে হয় তো ওইভাবে দিতে পারেন টিপস। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা।